নিয়ে আসলাম গাজীপুরের ঐতিহাসিক একটি জায়গায়, যে জায়গাতে তিন তিনটি ফসল হয়। ইরি ধান কাটার পর আবার আমন ধান রোপণ করা হয়েছে। যে আঙ্গুলটা দেখাচ্ছি ওই পাশে ধানটা কেটে সারার পরে আবার চাষ করে আমন ধান লাগানো হয়েছে। এই সমস্ত জমিতে তিনটি ফসল হয়। আমি প্রতিটা কৃষক ভাইকে বলবো, যারা কৃষক যারা আছেন, মেহনতি মানুষ, মেহনতি ভাই, কৃষক ভাইরা, যার যতটুকু জায়গা আছে, যদি নিচু জায়গা হয়, শাল জমি হয়, চেষ্টা করবেন আপনারা তিন ফসল করার জন্য। ইরি ধান কাটার পর আমন ধান লাগাবেন, তারপর শাইল ধান লাগাবেন। এই ইরি ধান বিঘা প্রতি মনে করেন 20 মণ ধান হয়, ভালো ধান হয় যদি পরিচর্যা করা যায়। আর বিশেষ করে আপনারা কিভাবে ইরি ধান রোপণ করবেন, ইরি ধান রোপণ করবেন, প্রথম চাষ করবেন। চাষ করার পরে ঘাস মারার জন্য একটা কীটনাশক বের হয়েছে, সেই কীটনাশকটা ব্যবহার করবেন এক চাষ করার পর। দ্বিতীয় চাষ করার পর আপনারা মাইটা সার যেটাকে বলে, এই সারটা মারবেন, ইউরিয়া দিবেন না, মাইটা সার মারবেন। মারার পর ছাই গোবর দিয়ে আপনার আরেকটি চাষ দিয়ে ধান রোপণ করবেন, ইনশাল্লাহ ফলন ভালো হবে। আর এসব জমিতে শাল ধান লাগালে সার গোবর দিতে হয় না, শুধু মাইটা সার হালকা কিছু ব্যবহার করলেই চলে। তারপর কিছু বড় হলে আর আরেকটিবার ইউরিয়া সার দিলেই চলে। আমি আপনাদেরকে সেই বিষয়টা জানানোর জন্য আমি আপনাদেরকে নিয়ে আসলাম গাজীপুরের ঐতিহাসিক, যে গাজীপুর ইতিহাসের গাজীপুর, যে গাজীপুরে লুকিয়ে আছে বাংলাদেশের ইতিহাসে পাওয়া যায়, যে গাজীপুরে লুকিয়ে আছে ধনরত্ন, ধনরত্নর এলাকা সেই ঐতিহাসিক গাজীপুর নিয়ে আসলাম আপনাদেরকে। আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে আপনাদের জন্য, সকলের জন্য দোয়া রইল, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আর বেশি বেশি করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যেন আমি আপনাদের পাশে থাকতে পারি, আপনাদেরকে বিভিন্ন ধরনের বিনোদনমূলক কিছু ভিডিওগুলো যেন দিতে পারি। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ।